তোমার ছবি হৃদয়ের মাঝে গেঁথে রেখেছি, বেঁচে আছো কি না মরে গেছো। কাকা,
হ্যাঁ কাকু, কি খবর?
আরে
একে মনের সুখে কেন জানি সেই গান গাচ্ছ।
এই যে তামাক খান মনে করো অন্তরত মুই গাঁথি রাখছুম,
হ্যাঁ,
গাঁথি রাখছুম, এই জন্য এক পানি দিছুম বেশ করি, যে এই জন্য কোনো যে বেসো বেঁচে আসো কি মরে মরে গেছো।
ও মানে তামাক গাছত গান শোনাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, তা মনের আনন্দে আর কি, মানে ওই তামাক খেন না, ওই যে কি কয় ডেমা, হ্যাঁ এগুলো ভাঙি দিবেন না বাবা, এ না ভাঙলে কি ভালো হয় না।
হুম হুম হুম। ও ওই যে তামাকটা গাল্লা, তার আজকে তো দেখতেছি সেই ফলন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তামাক খেন গাছে যাও আল্লাহ তৌফিক দান করছে, কোনো গাছ একটা এ পর্যন্ত মরে নাই।
হ্যাঁ,
এখন যতক্ষণ কাটি নাকি ঘর ঢুকি পাইনি ততক্ষণ কোনো ভরসা নাই।
তাও কিরকম তামাক হবে?
তামাক তো বর্তমানে তো দেখা যাচ্ছে পাত কেবল মানে আস্তে আস্তে বড় হইতেছে।
হুম
হ্যাঁ, সামনে শুক্রবার আবার পানি দেবো।
হুম। কয়বার পানি দিলে?
পানি দিলাম তিনবার, শুক্রবারে পানি দিছি বেশি করে যাতে মরে মরুক, আমি আমন ধান লাগাবো। তাই একটা গাছও মরেনি, কপাল মানে আমার ভালো আছে,
হুম। কপাল ভালো না হলে কি আর এরকম হয়?
এইরকম তামাক হইলে হয়।
না না। তামাক বেচা কি কি করবা?
তা ঠিক তামাক বেচে, তামাক বেচে তোর যদি অভাব থাকে তো দুই তিন হাজার টাকা হাওলাত নেস, আর বাকিগুলো এখন মনে করো মুই একটা পাঞ্জাবি নেম।
বাহ, হ্যাঁ।
হুম, আর তো চাচি যদি এখন রঙিন কাপড় নেয় নিবে, না নিলে পয়সা খাবে লাগে।
তাহলে আগত মনে করো যে তামাক বেচা মানুষ জিলেবি টিলেবি খাইছিল না বাজারে?
হ্যাঁ, এখন তো ওই যে মনে করো গ্রামতে মনে করো ওই যে পাইকারি ঘরে মনে করো বুলি আইসি নিবে।
ও এখন পাইকারি আইসে নাকি?
হ্যাঁ, এরাই নিয়ে যায় আসি, এরাই নিয়ে যায়, আর হাট যাওয়া লাগে না।
ও
তা ঠিক আছে কাকা, বেলা ডুবে গেছে, তুমি পাইযান।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ি যাবা এখন?
হ্যাঁ
ভুলবেন না।
তামাকখানা ভালোই হয়েছে তো বাবা। এবার তামাক বেচা ওই মানুষখানা আমন কাটি কসুম বিয়ে, আর তোমার তামাক বেচা এবার মনে করেন যে লাল শাড়ি আর ইয়া কি পাঞ্জাবি নেবেন নাকি? হ্যাঁ ঠিক আছে। দীর্ঘদিন অসুস্থ ছিল, তাই আপনাদের মাঝে ভিডিও আমরা আনতে পারি নাই। কাকু এখন একটু সুস্থ, একবারে ফুল না, তার মুখেই শোনেন এবং তার ভিডিও আসতেছে। হ্যাঁ কাকু, কি অবস্থা এখন তোমার বলো?
হ্যাঁ বাবা, একটু আগের থেকে একটু সুস্থ দিকে যাইতেছি। হ্যাঁ, ওষুধ আমার লাগা দৈনিক একশো টাকা লাগে। আর এই যে তামাক ক্ষেতটা দেখতেছেন না, এটা আমি কষ্ট করি নিজে পরিবারের সবাই রোপণ করছি, কাঠের পিড়ে নিয়ে বসি বসি আগাইছি।
হুম হুম
আর রাস্তা দিয়ে লোক যাওয়া আসা করে, বলে এই মারে তো ভালো, এই মারে তো ভালো, পিড়ে বসি তামাক গাড়ে।
হুম হুম হুম।
তা আমি যে অসুস্থ ওরা জানে না।
হ্যাঁ, তো এখন কি আমাদের দর্শক কি এখন তোমার ভিডিও মাঝে মাঝে পাবে তো?
হ্যাঁ, এখন আমি সামনে ভিডিও নিয়ে আসতেছি। সবাই ভালো থাকেন, লাইক শেয়ার কমেন্ট করুন।
চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন দেখ নাকি, সবাই আমাদের পাশে থাকলে আমরা সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, তাই তো?
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, লাইক, হ্যাঁ হ্যাঁ,
কাকু অসুস্থর মাঝে অনেক বিনোদন
ওকে কাকু, ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ।
দেয়।
আবার দেখা হবে। হাসি মুখী নিদিশে বিদায়, ফিরে আসিব বারে বারে।
ও অমায়িক।